প্রত্যেকটা মেয়েরা বিয়ের আগে কিন্তু তেমন কোনো কাজ পারে না। বিয়ের পরে শ্বশুরবাড়িতে যাওয়ার পরে কিন্তু আস্তে আস্তে সবগুলো শিখে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি বিয়ের আগেই কিন্তু এত বড় হাঁড়িতে এত বড় কড়াই করে কোনোদিন তরকারি রান্না বলেন, নেওয়া বলেন, দেওয়া বলেন, এগুলো পারতাম না, করি নাই আর কি। বিয়ের পরে কিন্তু আস্তে আস্তে সব শিখে গিয়েছি, যেহেতু শ্বশুরবাড়ি বলে কথা, শ্বশুরবাড়িতে গেলে প্রত্যেকটা মানুষ সব কিছুতেই শিখে যায়। তেমনটা কিন্তু আমি ছিলাম যে আমি বিয়ের পরে সব কিছুই শিখে গিয়েছিলাম। আর কাজ পারতাম না এমন কোনো কথা না, প্রত্যেকটা কাজেই পারতাম, কিন্তু মানে অল্প অল্প করে পারতাম, বেশি কাজগুলো দিলে পারতাম না। আর বেশি কাজের কথা বললে, বেশি কাজ করলে আমার গায়ে জ্বর চলে আসতো আর কি, সাহসে কুলাইতো না। তো অনেক বড় হাঁড়ি, এই হাঁড়িগুলো আগে আমি উঁচা করতে পারতাম না চুলার উপর থেকে। এক সময় কিন্তু সাহস হতো এবং ভাবতাম যে সবাই যদি পারে আমাকেও পারতে হবে, কেননা সবাই যখন এই বাড়ির বউ, আমিও তো এই বাড়ির বউ, আমি পারবো না কেন, আমাকে পারতেই হবে। তো একসময় কিন্তু হয়ে গেছিলো যে প্রত্যেকটা কাজ তখন আগে সাহস হতো না প্রথম প্রথম আসার পরে, এখন কিন্তু সাহস হয়ে গেছে যে করতে পারি আর কি। এরকম 7-8 জন, 10-12 জন, 20-25 জন যদি মানুষ আসে তাহলে সেগুলোকে মেনটেন করতে পারি আর কি, রান্নাবান্নার দিক দিয়ে সব দিক দিয়ে পেরে পারি আর কি। তো আমি এদিকে আপা আবার ওই যে আমাদের উঠানে একটা নারকেল গাছ আছে, সেই গাছ থেকে ডাব পেড়ে নিয়ে আসলো। তো ডাবের পানিতে আমি মনে করতেছিলাম যে মিষ্টি হবে না, তো আপা বললো যে না আপা মিষ্টি হবে, সমস্যা হবে না। তো আপা আবার ওই যে আমি বললাম বাবুটাকে একটু খাওয়াই দেন, ওকে দিয়ে দেন ডাবের পানিটা। তো ছোট্ট একটা ডাব, তো অনেক পানি হয়েছিল আলহামদুলিল্লাহ। ডাবটাতে আপা আবার জগের মধ্যে নিয়ে গ্লাসের মধ্যে দিচ্ছিল। তাই বললাম যে এক গ্লাসও খাইতে পারবে না, ওকে একটু কমায় দাও। তো আপা আবার কমায় দিচ্ছিল। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।